বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। তোমার ইমানের ছোট্ট আলোই একদিন অন্ধকার জয় করবে, আল্লাহর গোপন সত্য। প্রিয় ভাই বোন, বন্ধুগণ, ইমান হল মানুষের অন্তরের সেই আলো যা অন্ধকার জীবনের পথকে আলোকিত করে দেয়। কখনো কখনো আমরা নিজেদের ইমানকে খুবই ক্ষুদ্র, দুর্বল ও অপ্রতুল মনে করি। মনে হয়, আমার এই ছোট্ট আমল, এই ছোট্ট দোয়া, এই সামান্য নেক কাজ কি আদৌ কোনো পরিবর্তন আনতে পারবে? কিন্তু আল্লাহর গোপন সত্য হল, তোমার ইমানের সেই ছোট্ট আলোই একদিন অন্ধকার জয় করবে। যেমন রাত যতই গভীর হোক, সূর্যের একটি কণা তা বিদীর্ণ করে দেয়, তেমনি ইমানের আলো যত ক্ষুদ্রই হোক, তা অন্ধকারকে প্রতিহত করার ক্ষমতা রাখে। এই ভিডিওতে বিশদভাবে আলোচনা করব। ১। ইমানের ছোট্ট আলো কি? ইমান কেবল মুখের কথা নয়, এটি অন্তরের দৃঢ় বিশ্বাস ও হৃদয়ের শান্তি। ছোট্ট আলো মানে অল্প আমল, অল্প জ্ঞান, অল্প সামর্থ্য, কিন্তু আন্তরিকতা সহকারে আল্লাহর উপর নির্ভর করা। একজন মুমিন যদি তার অন্তরে ক্ষুদ্রতম ইমানও ধরে রাখে, তবে আল্লাহ সেই আলোকে অন্ধকার ভেদ করার ক্ষমতা দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানার সমান ইমান থাকবে, সেও একদিন জান্নতে প্রবেশ করবেন। বুখারী ও মুসলিম। অর্থাৎ ইমান যত ক্ষুদ্রই হোক না কেন, তা কখনোই তুচ্ছ নয়। আল্লাহর কাছে ক্ষুদ্রতম ইমানও মহামূল্যবান। ২। ইমানের ছোট্ট আলোর মূল্য। দুনিয়ায় ইমান মানুষকে আশা দেয়, হতাশার মধ্যে শক্তি যোগায়, সৎকর্মে উদ্বুদ্ধ করে। কবরের অন্ধকারে ইমানের আলো মৃতকে শান্তি দেয় এবং প্রশ্নের উত্তর দেওয়ার শক্তি যোগায়। আখেরাতে ইমানই মানুষকে সেতু, সিরাত অতিক্রম করতে আলো হিসেবে কাজ করবে। কোরআনে আল্লাহ বলেন, যেদিন মুমিন পুরুষ ও মুমিন নারীদের আলো তাদের সামনে ও ডান পাশে দৌড়াবে, সেদিন তাদের বলা হবে, আজকের দিনে তোমাদের সুসংবাদ জান্নাত। সূরা হাদিদ, আয়াত ১২। এখানেই প্রমাণ হয় যে ছোট্ট ইমানের আলো একদিন বিশাল শক্তিতে পরিণত হবে। ৩। নবীদের জীবনে ছোট্ট আলোর প্রমাণ। ইব্রাহিম আলাইহিসসালাম একাই তাওহিদের পতাকা তুলেছিলেন, একটি ছোট্ট আলো যা পরবর্তীতে কোটি কোটি মানুষের অন্তর আলোকিত করেছে। মুসা আলাইহিসসালামের হাতে একটি সাধারণ লাঠি ছিল, কিন্তু ইমানের বরকতে তা হয়ে গিয়েছিল অলৌকিক শক্তির উৎস। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অন্ধকারে একা দাঁড়িয়েছিলেন, কিন্তু তার ইমানের আলো আজ সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। এগুলো প্রমাণ করে যে ইমানের আলো যত ক্ষুদ্রই হোক, আল্লাহর অনুমতিতে তা অন্ধকারকে হার মানায়। অন্ধকারের সাথে লড়াই।
মানুষের জীবনে ইমান কিভাবে জয় লাভ করে? ১. জীবনের অন্ধকারের ধরন। মানুষ জীবনে নানা রকম অন্ধকারের মুখোমুখি হয়। হতাশার অন্ধকার, যখন চারদিক থেকে ব্যর্থতা এসে ঘিরে দেয়। পাপের অন্ধকার, যখন গুনাহে নিমজ্জিত হয়ে আত্মা কলুষিত হয়। ভয় ও শঙ্কার অন্ধকার, ভবিষ্যতের অনিশ্চয়তা মানুষকে আতঙ্কিত করে। একাকিত্বের অন্ধকার, যখন মনে হয় কেউ পাশে নেই। ২. ইমানের আলো কিভাবে এগুলো জয় করে? হতাশার অন্ধকারে ইমান মানুষকে শেখায়, আল্লাহর রহমত কখনোই শেষ হয় না। আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার, আয়াত ৫৩। পাপের অন্ধকারে ইমান মানুষকে তওবা করতে প্রলুব্ধ করে। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর সীমা লঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ভয়ের অন্ধকারে ইমান মানুষকে সাহস দেয়, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি সর্বোত্তম কার্য নির্বাহক। সূরা আলে ইমরান, আয়াত ১৭৩। একাকিত্বের অন্ধকারে ইমান জানায়, আল্লাহ সর্বদা আমাদের সাথে আছেন। ৩. সাহাবাদের জীবনে আলোর জয়। বেলাল রাদিয়াল্লাহু আনহু লোহা গরম করে শরীরে দেওয়া হয়েছিল, কিন্তু তার অন্তরের ছোট্ট ইমানের আলো বলেছিল, আহাদ, আহাদ। খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহু নির্যাতন সয়েও ইমান আঁকড়ে রেখেছিলেন। আবু বাকার রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরতের রাতে সঙ্গ দিয়েছিলেন। অন্ধকার রাতেও ইমানের আলো তাদের সাহস দিয়েছিল। ৪. ইমানের আলো ধাপে ধাপে অন্ধকার ভেদ করে। প্রথমে ছোট্ট আলো হয়তো ক্ষুদ্র মনে হয়, কিন্তু ধারাবাহিক দোয়া, আমল, ধৈর্য ও তাওয়াক্কুলের মাধ্যমে তা একদিন পুরো অন্ধকারকে পরাস্ত করে দেয়। আল্লাহর গোপন সত্য, ক্ষুদ্র ইমান কিভাবে মহৎ বিজয়ের দরজা খুলে দেয়। ১. আল্লাহর গোপন সত্য কি? গোপন সত্য হল, মানুষ যা ক্ষুদ্র ভাবে, আল্লাহ সেটাকেই মহান বানান। যেমন সরিষার দানার সমান ইমান মানুষকে জান্নাতে পৌঁছে দেয়। ২. ছোট্ট ইমান বড় পরিবর্তনের চাবিকাঠি। একটি ছোট্ট সৎকর্ম হতে পারে জান্নাতের টিকিট। একটি ছোট্ট দোয়া হতে পারে জীবনের মোড় ঘোরানোর কারণ। একটি ছোট্ট ত্যাগ হতে পারে আখেরাতের মুক্তির উপায়। ৩. ছোট্ট ইমান থেকে মহৎ বিজয়ের উদাহরণ। বদর যুদ্ধ, মুসলিমদের সংখ্যা কম ছিল, কিন্তু ইমানের আলো বিজয় এনে দেয়।
হুদাইবিয়ার সন্ধি আপাতদৃষ্টিতে মুসলিমদের জন্য ক্ষতি মনে হয়েছিল, কিন্তু পরবর্তীতে তা মহাবিজয়ের দরজা খুলে দেয়। আজকের বাস্তবতা: যে তরুণ নামাজের দিকে ফিরে আসে, যে নারী হিজাব গ্রহণ করে, যে মানুষ সুদ থেকে দূরে সরে আসে, তাদের সেই ছোট্ট ইমান একদিন সমাজে পরিবর্তনের ঝড় তুলতে পারে। ৪. আল্লাহর প্রতিশ্রুতি। কোরআনে আল্লাহ বলেন, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, তবে তিনি তোমাদের সাহায্য করবেন এবং তোমাদের পথকে দৃঢ় করবেন। সূরা মুহাম্মদ, আয়াত ৭।
এর মানে হল, আল্লাহর পথে ক্ষুদ্রতম পদক্ষেপও তা সাহায্যের যোগ্য হয়ে ওঠে। বন্ধুগণ, তোমার ইমান যত ক্ষুদ্রই হোক না কেন, কখনো হীনমন্য হবে না। আল্লাহর কাছে ক্ষুদ্র ইমানই যথেষ্ট, যদি তা আন্তরিক হয়। আজকের ছোট্ট আলোই একদিন তোমার জীবনের অন্ধকার, সমাজের অন্ধকার, এমনকি দুনিয়ার অন্ধকার ভেদ করবে। ইমানের ছোট্ট আলো এর অর্থ, মূল্য ও প্রমাণ। মানুষের অন্তরে যখন অন্ধকার নেমে আসে, তখন আশার আলো খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়ে। জীবনের ঝড়, দুঃখ, কষ্ট, ব্যর্থতা এবং পাপের বোঝা মানুষকে ক্লান্ত করে দেয়। তখন মনে হয়, আমি তো খুব দুর্বল, আমার ভেতরে কোনো শক্তি নেই। কিন্তু আল্লাহর গোপন সত্য হল, তোমার সেই ছোট্ট ইমান, যেটিকে তুমি হয়তো গুরুত্বই দাও না, সেটিই একদিন অন্ধকারকে ভেদ করবে। ইমানের আলো ছোট হলেও সেটির ক্ষমতা অসীম। যেমন একটি ছোট্ট প্রদীপ রাতের অন্ধকারে দূর থেকে দেখা যায়, ঠিক তেমনি একজন মুমিনের অন্তরে সামান্য ইমানও তাকে বাঁচিয়ে রাখে। ১. ইমানের ছোট্ট আলোর সংজ্ঞা। ইমান মানে বিশ্বাস, আস্থা এবং দৃঢ় প্রত্যয়। আল্লাহ ও তার রাসূল যা কিছু জানিয়েছেন তা অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং কর্মে প্রকাশ করা, এটাই ইমান। ছোট্ট আলো বলতে বোঝানো হচ্ছে ক্ষুদ্র আমল, যেমন ২ রাকাত নফল নামাজ, অল্প কিছু দোয়া, একটি সৎকর্ম, দুর্বল অবস্থায় হলেও আল্লাহকে স্মরণ করা, পাপের মাঝে থেকেও তওবার আকাঙ্ক্ষা রাখা, এক মুহূর্তের আন্তরিক কান্না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানার সমান ইমান থাকবে, সেও একদিন জান্নাতে প্রবেশ করবে। বোখারি ও মুসলিম। এটি প্রমাণ করে যে ইমান যত ক্ষুদ্রই হোক, তার মূল্য অপরিসীম। ২. ছোট্ট আলোর শক্তি। মানুষ ভাবে, ছোট্ট আমল বা দুর্বল ইমানের কী বা উপকার হবে? কিন্তু কোরআন ও হাদিসে বারবার বলা হয়েছে, আল্লাহ বান্দার ছোট্ট প্রচেষ্টাকেও মহৎ ফলাফলে পরিণত করেন। একটি দোয়া, কখনো কখনো একটি দোয়া মানুষের জীবন পাল্টে দেয়। এক ফোঁটা অশ্রু, আল্লাহর ভয়ে গোপনে কাঁদা মানুষের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। একটি লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত্যুর সময় অন্তরে যদি এই কালেমা থাকে, তবে জান্নাত নিশ্চিত। কোরআনে আল্লাহ বলেন, যে কেউ একটি সৎকর্ম করে, তার জন্য ১০ গুণ প্রতিদান। সূরা আনআম, আয়াত ১৬০। অর্থাৎ একটি ছোট্ট আমলও ১০ গুণ বেড়ে যায়। এটাই ছোট্ট আলোর শক্তি। ৩. নবীদের জীবনে ছোট্ট আলোর উদাহরণ। ক. ইব্রাহিম আলাইহিসসালাম, যিনি যখন তাওহিদের ডাক দিলেন, তখন সমগ্র জাতি তার বিরুদ্ধে দাঁড়াল।
একা তিনি ছিলেন সত্যের পথে। এটি ছিল একটি ছোট্ট আলো, কিন্তু সেই আলো একদিন সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়ল। আজ কোটি কোটি মানুষ তাকে খলিলুল্লাহ বলে সম্মান করে। খ. মুসা আলাইহিসসালাম ফিরাউনের সামনে দাঁড়িয়েছিলেন একা, হাতে ছিল শুধু একটি লাঠি। কিন্তু সেই ছোট্ট ইমানের আলোই সমুদ্রকে দ্বিখণ্ডিত করল এবং হাজার হাজার মানুষকে রক্ষা করল। গ. মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অন্ধকারে তিনি একাই তাওহিদের ডাক দিলেন। আপাতদৃষ্টিতে তার শক্তি ছিল খুবই সামান্য, কিন্তু সেই ছোট্ট আলো আজ দুনিয়ার সর্বাধিক শক্তিশালী আলোতে রূপ নিয়েছে। ৪. সাহাবাদের জীবনে ছোট্ট আলোর নিদর্শন। বিলাল নির্যাতনের সময় তার জবান শুধু বলত, আহাদ, আহাদ। এই এক শব্দের ইমানের আলো তাকে দুনিয়া ও আখেরাতে সম্মানিত করেছে। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু অগ্নিকুণ্ডে পোড়ানো হলেও তার অন্তরের আলো নিভে যায়নি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু হিজরতের রাতে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করতে নিজের জীবন বাজি রেখেছিলেন। তার ছোট্ট সাহসিকতায় ইসলামকে শক্তিশালী করল। ৫. ইমানের আলো কিভাবে কাজ করে? ১. হৃদয়ে আশা জাগায়। যতই কষ্ট হোক, মনে হয় আল্লাহ আছেন, সব সহজ হয়ে যাবে। ২. আত্মাকে পরিষ্কার করে। অল্প ইবাদতও অন্তরকে প্রশান্ত করে। ৩. সাহস যোগায়। ছোট্ট আলো মানুষকে অন্যায়ের সামনে দাঁড়াতে শক্তি দেয়। ৪. আল্লাহর সাহায্য আনে। ক্ষুদ্র আমলও আল্লাহর বিশেষ রহমত টেনে আনে। ৬. ছোট্ট আলোর গুরুত্বের কোরআনী প্রমাণ। সূরা হাদিদ ১২, মুমিনদের আলো সামনে ও ডান দিকে দৌড়াবে। সূরা বাকারা ২৫৭, আল্লাহ মুমিনদের অন্ধকার থেকে আলোতে বের করে আনেন। সূরা নূর ৩৫, আল্লাহ আসমান ও জমিনের আলো। এসব আয়াতে স্পষ্ট যে আল্লাহর কাছে আলো মানে ঈমান। ক্ষুদ্র আলো অন্ধকারকে দূর করার জন্য যথেষ্ট। ৭. বাস্তব জীবনের প্রভাব।
একজন গরিব মানুষ যদি আল্লাহর নামে একটি রুটি দান করে, তার ইমানের আলো দুনিয়া আখেরাতে তাকে সম্মানিত করবে। একজন মা যদি সন্তানকে আল্লাহর পথে গড়ে তোলে, তার সেই সামান্য ত্যাগ সমাজের অন্ধকার দূর করতে পারে। একজন তরুণ যদি নেশা ছেড়ে নামাজে দাঁড়ায়, সেটি একদিন তার জীবন পাল্টে নেবে। প্রথম পর্ব থেকে আমরা বুঝলাম, ইমানের আলো যত ক্ষুদ্রই হোক, তা নিছক কোনো তুচ্ছ বিষয় নয়। আল্লাহ বান্দার ক্ষুদ্রতম ইমানকেও অসীম শক্তিতে রূপান্তর করেন। নবী, রাসূল, সাহাবা ও সাধারণ মানুষ সবার জীবনেই ছোট্ট আলোর প্রমাণ রয়েছে। এটাই আল্লাহর গোপন সত্য। তুমি যত দুর্বলই ভাবো না কেন, তোমার ভেতরের সেই ছোট্ট ইমান একদিন বিশাল শক্তিতে পরিণত হবে। দ্বিতীয় পর্ব,
অন্ধকারের সাথে লড়াই। মানুষের জীবনে ইমান কিভাবে জয়লাভ করে? মানুষের জীবন কখনোই সবসময় আলোতে ভরা থাকে না। দুঃখ, কষ্ট, হতাশা, ভয়, একাকিত্ব ও পাপের ছায়া আমাদের জীবনকে আচ্ছন্ন করে ফেলে। তখন মনে হয় চারপাশে কেবল অন্ধকার। কিন্তু আশার কথা হল, ইমানের আলো ছোট্ট হলেও অন্ধকারকে প্রতিহত করতে পারে। যেমন রাত যতই ঘন হোক, একটি প্রদীপ পুরো অন্ধকার দূর করতে না পারলেও আশার আলো ছড়ায়। ইমান হল সেই আলো যা মানুষের অন্তরকে পথ দেখায়, জীবনে সাহস যোগায় এবং আল্লাহর কাছে নিয়ে যায়। এখন দেখা যাক কিভাবে ইমান অন্ধকারকে জয় করে। ১. জীবনের অন্ধকারের ধরন। ক. হতাশার অন্ধকার। মানুষ যখন বারবার ব্যর্থ হয়, তখন সে ভেঙে পড়ে। চাকরিতে ব্যর্থতা, পরীক্ষায় ব্যর্থতা, সম্পর্ক ভেঙে যাওয়া, এসব তাকে হতাশার অন্ধকারে ঠেলে দেয়। খ. পাপের অন্ধকার। গুনাহ মানুষকে ভিতর থেকে ভেঙে দেয়। আল্লাহর অবাধ্যতায় ডুবে গেলে অন্তর অন্ধকার হয়ে যায়। গ. ভয় ও শঙ্কার অন্ধকার। ভবিষ্যৎ কি হবে, জীবন কোন দিকে যাবে, এই চিন্তা মানুষকে আতঙ্কিত করে তোলে। ঘ. একাকিত্বের অন্ধকার। যখন মনে হয় কেউ পাশে নেই, কেউ বোঝে না, তখন মানুষ গভীর অন্ধকারে ডুবে যায়। ২. ইমান কিভাবে অন্ধকার জয় করে? ক. হতাশার অন্ধকারে। ইমান শেখায় আল্লাহর রহমত কখনোই শেষ হয় না। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সূরা জুমার আয়াত ৫৩। মুমিন জানে দেরি মানেই ব্যর্থতা নয়। আল্লাহর কাছে সব কিছুর সঠিক সময় নির্ধারিত আছে। খ. পাপের অন্ধকারে। ইমান মানুষকে তওবার দিকে আহ্বান করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবা গ্রহণ করেন যতক্ষণ তার গলা থেকে রূহ বের না হয়। অর্থাৎ যত গুনাহি করা হোক, ছোট্ট ইমানের আলো তওবার দরজা খুলে দেয়। গ. ভয় ও শঙ্কার অন্ধকারে। ইমান মানুষকে শক্তি যোগায়। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি সর্বোত্তম কার্যনির্বাহক। সূরা আলে ইমরান আয়াত ১৭৩। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, ইমান জানায় আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। ঘ. একাকিত্বের অন্ধকারে। ইমান শেখায় নিশ্চয়ই আল্লাহ তোমাদের সাথে আছেন। সূরা হাদিদ আয়াত ৪। এমনকি যদি সবাই ছেড়ে যায়, তবুও আল্লাহ আমাদের সাথে আছেন। এই বিশ্বাস মানুষকে একাকিত্ব থেকে মুক্ত করে। ৪. ইমানের আলো ধাপে ধাপে অন্ধকার ভেদ করে। ১. প্রথম ধাপ, অন্তরে একটি ছোট্ট আশা জাগে, আল্লাহ আছেন। ২. দ্বিতীয় ধাপ, হতাশা কাটিয়ে দোয়া শুরু হয়। ৩. তৃতীয় ধাপ, ধীরে ধীরে আমল বাড়তে থাকে। ৪. চতুর্থ ধাপ, অন্তরে শান্তি নেমে আসে। ৫. পঞ্চম ধাপ, অন্ধকার জয় হয়ে জীবন আলোয় ভরে যায়। ৬. আজকের বাস্তবতায় ইমানের আলোর উদাহরণ। একজন তরুণ দীর্ঘদিন নেশায় ডুবেছিল। একদিন হঠাৎ মসজিদের আজান শুনে নামাজে দাঁড়াল।
সেই একদিনের নামাজই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। একজন নারী বহুদিন পর হিজাব গ্রহণ করল। প্রথমে এটি ছোট্ট সিদ্ধান্ত মনে হলেও পরে সেটি তার আখেরাতের জন্য আলো হয়ে দাঁড়াবে। একজন ব্যবসায়ী সুদ ছেড়ে দেয়। প্রথমে কষ্ট হয়, কিন্তু পরে আল্লাহর বরকতে তার ব্যবসায় শান্তি আসে। এগুলো প্রমাণ করে ইমানের ছোট্ট আলো অন্ধকারকে ধীরে ধীরে জয় করে নেয়। ৬. কোরআন ও হাদিসে অন্ধকার থেকে আলোর প্রতিশ্রুতি। আল্লাহ মুমিনদের অন্ধকার থেকে আলোতে বের করে আনেন। সূরা বাকারা আয়াত ২৫৭। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ তৈরি করেন। সূরা তালাক আয়াত ২। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ার কষ্ট থেকে কোনো মুমিনকে মুক্তি দেয়, আল্লাহ তাকে আখেরাতের কষ্ট থেকে মুক্তি দেবেন। মুসলিম। এগুলো আমাদের শেখায়, অন্ধকার যত গভীরই হোক, ইমানের আলো কখনো নিভে না। দ্বিতীয় পর্ব থেকে আমরা বুঝলাম, মানুষের জীবনে নানা রকম অন্ধকার আসে: হতাশা, পাপ, ভয়, একাকিত্ব। ইমান প্রতিটি অন্ধকারের বিরুদ্ধে আলো জ্বালায়। নবী, সাহাবা এবং আজকের বাস্তবতা সবকিছুই প্রমাণ করে যে ইমানই আসল শক্তি। আল্লাহর গোপন রহমত হল তোমার ক্ষুদ্র ইমানও যথেষ্ট অন্ধকারের সাথে লড়াই করার জন্য। বন্ধুগণ, মানুষ সাধারণত বড় অর্জন, বিশাল আমল, বড় ত্যাগের দিকেই তাকায়। মনে হয় শুধু বড় কাজ করলেই পরিবর্তন আসে। কিন্তু আল্লাহর গোপন সত্য হল, তুমি যে ক্ষুদ্র ইমান বহন করছ, সেটি একদিন মহান বিজয়ের দরজা খুলে দিতে পারে।
আল্লাহর দৃষ্টিতে কাজের আকার নয়, বরং আন্তরিকতা ও ইমানের আলোই মুখ্য। যেমন একটি সরিষার দানার সমান ইমানও জাহান্নাম থেকে মুক্তির জন্য যথেষ্ট হয়ে যায়। ১. আল্লাহর গোপন সত্য কি? আল্লাহর গোপন সত্য হল, মানুষ যা ছোট ভাবছে, আল্লাহ সেটাকেই বড় বানান। তুমি যা তুচ্ছ মনে করছ, সেটিই হতে পারে মুক্তির চাবি। অল্প ইমান, অল্প দোয়া, অল্প সৎকর্ম সবই আল্লাহর রহমতে অসীম হয়ে যায়। কুরআনে আল্লাহ বলেন, যে কেউ একটি সৎকর্ম করে, সে 10 গুণ প্রতিদান পাবে। সূরা আনাম আয়াত ১৬০। অর্থাৎ ক্ষুদ্র আমলও আল্লাহর কাছে বহুগুণে বৃদ্ধি পায়। ২. ক্ষুদ্র ইমান থেকে মহৎ বিজয়ের উদাহরণ। ক. বদর যুদ্ধ। মুসলমানদের সংখ্যা মাত্র ৩১৩, আর কুরাইশদের ছিল হাজারের বেশি। অস্ত্রশস্ত্রে তারা দুর্বল ছিল, কিন্তু ক্ষুদ্র ইমানই তাদেরকে মহান বিজয় এনে দিল। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ বদরের দিনে তোমাদের সাহায্য করেছেন, অথচ তোমরা ছিলে দুর্বল। সূরা আলে ইমরান আয়াত ১২৩। খ. হুদাইবিয়ার সন্ধি। এটি আপাত দৃষ্টিতে মুসলমানদের জন্য পরাজয় মনে হয়েছিল, কিন্তু কিছুদিন পরেই সেই ছোট্ট ধৈর্য ও ঈমান মহাবিজয়ের দরজা খুলে দিল, মক্কা বিজয়। গ. হিজরত।
মক্কার মুসলমানরা গোপনে মদিনায় হিজরত করেছিল। তাদের ক্ষুদ্র ত্যাগ আজ দুনিয়ার ইতিহাস বদলে দিয়েছে। ৩। নবী রাসুলদের জীবনে উদাহরণ। নূহ আলাইহি ওয়াসাল্লাম ৯৫০ বছর দাওয়াত দিয়েছেন। অল্প সংখ্যক মানুষ তার ডাকে সাড়া দিয়েছিল। কিন্তু সেই ছোট্ট ইমান একদিন মানবতার ইতিহাসে বিশাল পরিবর্তন এনেছে। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আগুনে নিক্ষিপ্ত হওয়ার মুহূর্তেও তিনি বলেছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তার ছোট্ট ইমানই তাকে বিজয়ী করল। মোহাম্মদ সাল্লাল্লাহ একাকী শুরু করেছিলেন, আর আজ তার উম্মাহ কোটি কোটি। ৪। আজকের যুগে ক্ষুদ্র ইমানের শক্তি। একজন ছাত্র নামাজ শুরু করলে হয়তো তার বন্ধুরাও নামাজে আগ্রহী হয়ে ওঠে। একজন তরুণ যদি নেশা ছেড়ে দেয়, সেটি সমাজে পরিবর্তনের অনুপ্রেরণা হতে পারে। একজন নারী হিজাব গ্রহণ করলে তার পরিবারে ইমানি পরিবেশ সৃষ্টি হয়। একজন ব্যবসায়ী যদি সুদ ছেড়ে সৎ উপার্জনে আসে, তা মানুষের মাঝে আস্থা তৈরি করে। অর্থাৎ ব্যক্তিগত ক্ষুদ্র ইমানই সামাজিক পরিবর্তনের সূচনা করতে পারে। ৫। ক্ষুদ্র ইমানের আখেরাতের প্রভাব। ক. সরিষার দানার সমান ইমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানার সমান ইমান থাকবে, সে জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে। বুখারী, মুসলিম। খ. একটি আমলই জান্নাতের চাবি। এক নারী বিড়ালকে বন্দী করে রাখার কারণে জাহান্নামে গিয়েছিল। আবার একজন মানুষ তৃষ্ণার্ত কুকুরকে পানি খাওয়ানোর কারণে জান্নাত লাভ করেছে। এগুলো প্রমাণ করে ক্ষুদ্র আমলও আল্লাহর কাছে মহৎ হয়ে যায়। ৭। আল্লাহর প্রতিশ্রুতি। আল্লাহ বলেন, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, তবে তিনি তোমাদের সাহায্য করবেন এবং তোমাদের পদকে দৃঢ় করবেন। সূরা মোহাম্মদ, আয়াত ৭। এখানে আল্লাহ বোঝাচ্ছেন, যত ছোট্ট প্রচেষ্টা হোক, যদি তা ইমানের ভিত্তিতে হয়, তবে আল্লাহর সাহায্য অবধারিত। ৮। কেন ক্ষুদ্র ইমান মহৎ বিজয়ের দরজা খোলে? ১. কারণ আল্লাহ সব কিছুকে বহুগুণে বৃদ্ধি করেন। ২. কারণ আন্তরিকতার কাছে আকার ছোট বড় কিছু নয়। ৩. কারণ আল্লাহর কাছে হৃদয়ের অবস্থা সবচেয়ে মূল্যবান। ৪. কারণ ছোট্ট আলো অন্ধকারে সবচেয়ে বেশি দৃশ্যমান হয়। ৯. আমাদের করণীয়। ক্ষুদ্র ইমানকেও তুচ্ছ ভাবা যাবে না। ছোট্ট দোয়া, ছোট্ট আমলও নিয়মিত করতে হবে। নিরাশ হওয়া যাবে না, আল্লাহ প্রতিটি প্রচেষ্টা দেখেন। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। তৃতীয় পর্ব থেকে আমরা শিখলাম, আল্লাহর গোপন সত্য হল ক্ষুদ্র ইমানই বড় বিজয়ের পথ তৈরি করে। বদর যুদ্ধ, হিজরত, হুদাইবিয়ার চুক্তি সবই ক্ষুদ্র ইমান থেকে মহৎ বিজয়ের গল্প। আজকের যুগে আমাদের ক্ষুদ্র আমল, ছোট্ট সিদ্ধান্ত দুনিয়া ও আখেরাতে বিশাল পরিবর্তন আনতে পারে।
তুমি যত ছোট্ট আলোই বহন করো না কেন, হীনমন্য হয়ো না, কারণ সেই ছোট্ট আলোই একদিন অন্ধকার জয় করবে। এটাই আল্লাহর প্রতিশ্রুত গোপন সত্য। হে আল্লাহ, আমাদেরকে ছোট ছোট আমল করে প্রকৃত ইমানদার হওয়ার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।